আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, 22শে জুলাই 2024। আমার আজকে ছুটি, তাই ভাবলাম সকাল সকাল একটু পুজো দিয়ে নিই। কোনো দিন তো সুযোগ পাই না। মাসে কয়েকটা রবিবার ডিউটি করতে হয়, কয়েকটা আবার অন্যান্য দিন ছুটি হয়। তো আমার চোখটা বেশ কিছুদিন ধরে প্রচণ্ড অসুবিধে করছে। কয়েকবার দেখিয়েছি চোখের ডাক্তার, এখন বলেছে নিউরো দেখাতে। তাই যেহেতু আজকে সোমবার ছুটি পড়েছে, ছেলেকে নিয়ে একটু হাসপাতাল যাব। তো পৌঁছে গেছি সাগর দত্ত হাসপাতাল। ডাক্তার দেখে ওষুধের লাইনে দেখো ঐতিহ্যবাহী সাগর দত্ত পুরনো বিল্ডিং। এখান থেকে বেরিয়ে এলাম, বৃষ্টি শুরু হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া একটুখানি, ফোন ভিজে যাবে।
ছেলে কিছুতে ভিডিও করতে দিতে চাইছে না।
ওই দেখো আমার পেটের শত্রু। শাশুড়ির জ্বালা সহ্য করা যায়, কিন্তু এদের জ্বালা সহ্য করা যায় না। না ফেলা যায়, না গেলা যায়, না ফেলা যায়, বুঝলো? এখন বাজে কটা? ওই দেখো
বৃষ্টি শুরু হয়ে গেল তোমার জন্যে। আমি জানি না কি হবে।
এখন বাজে 8:15। এখন যাচ্ছি Guitar কিনতে। ও সেই জন্মদিনের পাওনা তর সয় না।
বৃষ্টি পড়ছে এমনি হলে দুদিন পরে গানের পরীক্ষাটা না।
স্কুলে দুদিন পরে পরীক্ষা, তাও চলবে না। চলো ছাতা নিয়ে নে। সারাদিন এত ধকল, এত ধকল, তাও বাচ্চা কাচ্চা একদম কথা শোনে না।
সকাল সকাল যেতে বললাম, এখন বৃষ্টি পড়ছে, ভিজিয়ে দিবি আমি তখন।
আচ্ছা ঠিক আছে, বৃষ্টির মধ্যেই যাবো, বৃষ্টির মধ্যেই যাবো।
মা ছেলে বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়ে পড়লাম ডানলপে Guitar কেনার জন্য। বলেছিলাম লালবাজার থেকে ভালো দেখে কিনে দেবো, কিন্তু ওরা আর তর সইল না।
মা সব তো জুতো পরেই ঢুকেছে। এই জুতো পরে, জুতো পরে আয়। হ্যাঁ এই যে সব কাদা কাদা দেখ না। আয় আয় তো আয় আয়, যা আছিস আয়। আচ্ছা Guitar কম থেকে কত দামে শুরু? 3.5। কি কোম্পানি?
গ্যাসনের পাবেন, ফিনিক্সের পাবেন।
এগুলো কি ভালো ব্র্যান্ড? আর কি কি বলেছিলি? ওই সিগনেচার আর কি?
তো Guitar দোকানের দাদা Guitar দেখাতে শুরু করেছে, কম থেকে বেশি দাম মোটামুটি বলছে এখানে 4, 4.5, 3.5 এই রকম। এই একটা দেখলাম, এটা কম দামি, কিন্তু উঠতে উঠতে আমার ছেলের তো নজর আবার ওপরের দিকে উঠে যায়, জানি না কি হবে।
কি ওইটা
ওর নজর তো খালি উঁচুর দিকেই থাকে। তো এখন পকেট ঠান্ডা আছে সে কথাই বলছি। ছেলে বলছে বেশি দামি নাও, বারবার তো আর কিনবে না।
এখন পকেট ঠান্ডা বলেছিস।
কিন্তু আমি তো সেইভাবে তৈরি হয়ে যাইনি, কোনো দিন বাজাইনি, শেখেনি, তো এখন কম দামে কিনবে সেইভাবেই আমি পয়সা নিয়ে গেছি।
7200,
এই গিটারটার দাম হচ্ছে 7200 টাকা।
কত কমাবো আর
এবার ওর এইটাই পছন্দ হচ্ছে, দেখি কি করে।
ওই ছেলেকে বলছি যে কত কমাবো।
বরকে ফোন করে দিয়েছি, আমার কাছে পয়সাও নেই সেরকম। এই গিটারটা প্রথম দেখেছিল ৫,৫০০ টাকা, আর এইটা ৭,২০০ টাকা দাম। যা ভেবেছিলাম তাই।
আমাকে করেছে। মিলে গেছে সুরে। ইসমাইল, ইসমাইল, কি হলো ইসমাইল?
পুরো ভিজে গেছিলাম বলে দুপুরে ওষুধ কেনা হয়নি, দোকানে গিয়ে দাঁড়িয়ে অনেক ভিড় ছিল, ফিরে চলে এসেছে। এখন ছেলে বাবা বাড়ি চলে যাবে, ওষুধ কিনে বাড়ি।
ছেলে কিনলো Guitar আর মা কিনলো ওষুধ। চলো দেখি কতটাই। এই আমার চোখগুলো দেখেছো ছোট হয়ে যাচ্ছে দিনে দিনে, চোখ ছোট হয়ে যাচ্ছে, তারপরে এখানে ডার্ক সার্কেল পড়ে যাচ্ছে, বয়স্ক বয়স্ক লাগছে। তোমরা কারা কারা আমার মতো বদ হও কমেন্ট করে জানিও। চুড়াল চুড়াল লাগছে আমাকে, চুড়াল চুলা বুড়ি, তাই না? চুল উঠে সব টাক পড়ে যাচ্ছে, সামনেটা 5 হাত আঙুলের জায়গায় 10 হাত আঙুল হয়ে গেছে।
ক্লিপ কিনতে।
ওষুধ খেতে আমার কান্না পাচ্ছে, ওষুধ একদম ভাল লাগে না। এত বড় বড় ওষুধগুলো এখন খেতে হয় বলো, কত রকমের, 4-5 রকমের ওষুধ এখন খেতে হয়।
ছেলের কাছে শেষ পর্যন্ত বধ হয়েই গেলাম। তারপরে শরীর ভালো না, কতগুলো টাকা ওষুধে বেরিয়ে গেল। ওষুধ একদম খেতে ইচ্ছে করে না। ওইদিকে মেজদি ফোন করছে, মেজো জামাইবাবুর শরীর খারাপ, গলস্টোন ওটি হবে, টাকা দে। কী যে বিপদে পড়েছি আমি, আর ভেবে উঠতে পারছি না কী করব। সুস্থ হওয়ার জন্য তো ওষুধ খেতেই হবে, তাই না? ওষুধ না খেলে কি হবে? কি ওষুধ খাওয়ার পরে একটু ভালো লাগছে না আমাকে দেখতে? এখন শুয়ে পড়বো, একটু ভিডিওটা এডিট করবো, এডিট করে তারপরে ঘুমোবো। তোমরা সবাই শুয়ে পড়ো, অনেক রাত হয়েছে। আজকের মতো এখানেই আসি, তাহলে টাটা। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে কার কার ছেলেরা এরকম মায়ের ওপর বায়না করে বধ করে দেয় মাকে।